বলো, রাত্রের মজাটা কেমন লাগলো কালকে? সেই মজা করলো রাত্রেবেলা, হ্যাঁ, সেই মজা, সেই এনজয়। হ্যাঁ, আবার চিল্লা চিল্লি করে রাত্রেবেলা আবার।
কি বলো তুমি এইসব?
যেটা করলা সেটাই বললাম।
এই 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 ফালতু বেকার বকো কেন এত? কি মজা বলো? মজা, ওইটা মজা ছিল? রাত্রিটা মজা লাগছিল তোমার কাছে?
তো কী ছিল? তো কী ছিল?
মানুষ ভয় পায় আর বলে মজা। সত্যি তুমি না একটা অদ্ভুত বেকার লোক, জানো তো। হাই গাইস, কেমন আছো? মিথ্যে কথা, সব মিথ্যে কথা বলছে। তোমরা যা ভাবছো সেরকম কিন্তু কিছুই না, ঠিক আছে? তোমরা নেগেটিভ ভেবো না, এটা একটা পজিটিভ কথা কিন্তু। বলো কি নেগেটিভ পজিটিভ বলো, তুমি বলো।
না, তুমি বলো, আমি বলবো না, তুমি মুখ দিয়ে বলো।
কালকে কিসের কথা বলছি তোমরা জানো? তোমরা কি ভাবছো বলো তো? একটু আমাকে বললে আমার একটু সুবিধা হতো। আমি জানি তোমরা কি ভাবছো, তোমরা ভাবছো উল্টো পাল্টা কিছু, কিন্তু অ্যাকচুয়ালি সেরকম কিছুই না। কথাটা হচ্ছে কালকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, ঠিক আছে? ঝড়ে এরকম ভয় পেয়েছি তো বলার মতন না, প্রচুর ভয় লেগেছে। মানে এত ঝড় হচ্ছিলো, এত ঝড় হচ্ছিলো, মানে ধারণার বাইরে, ধারণার বাইরে, ঠিক আছে? তো এত ঝড় হচ্ছিলো আমি প্রথমে টের পাইনি, ঠিক আছে? ঘরের মধ্যে জানলা দরজা আটকানো ছিল, আমি কিচ্ছু টের পাইনি। এই মানুষটা বাইরের থেকে, মানে ঘরে ছিল, অন্য রুমে ছিল আর কি, এসে বলে কেমন লাগছে, মজাটা বুঝতে পারছো? তো সেই মজাই বলছে। ও কী করেছে, উপরের ঘরে চলে গেছে ঝড় দেখার জন্য, আর আমি তো ঘরের মধ্যে চুপ করে ঘাপটি মেরে বসেছিলাম। তো প্রথমে আমি জানি না যে এত ঝড় হচ্ছে, হ্যাঁ টের পেয়েছি হালকা বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। পরে মেন গেট খুলেছি, আর যাবা কোথায়, এত বৃষ্টি আর এত ঝড়। আজকে সেই কালকে রাত 9টার সময় কারেন্ট গেছে, কালকে রাত 9টায় কারেন্ট গেছে। আর আজকে এসছে কখন, কটা বাজে তখন?
এই তো 1 ঘন্টা হলো।
ঘন্টাখানিক হবে। এখন তিনটে 3:30 নাগাদ এসছে কারেন্টটা। মানে কারেন্ট নেই, গরমের মধ্যে কি অবস্থা, মানে সেই সারা রাত কারেন্ট ছিল না। আর তারপরে আবার এখন সবে এসছে, মাঝখানে এসে আবার চলে গেছে। তো কারেন্টের জন্য কালকে আমি লাইভে আসতে পারিনি। কালকে আমি লাইভে ঢুকবো বলে রেডি ছিলাম, আমি ভেবেছিলাম হয়তো কারেন্ট চলে আসবে, কিন্তু একটা সময় গিয়ে দেখলাম যে না, কারেন্ট আসার মতন আর কোনো পরিস্থিতি ছিল না, তার জন্য আমি লাইভে আসতে পারিনি বন্ধুরা। তো আজকে আমি লাইভে আসবো, তোমরা কিন্তু ঝটপট করে লাইভে চলে আসবে, বেশি দেরি করবো না, ঠিক রাত 11টার সময় আসবো। ভীষণ ভীষণ মজা হবে, আনন্দ হবে, গল্প হবে। আর এই রাতের মজাটাই আর যেন না হয়, এই মজা আমি চাই না, ঠিক আছে? এরকম ঝড় বৃষ্টির মজা আমি চাই না, এত কষ্ট হয়, এত ভয় লাগে, ঝড় উঠলে প্রচুর ভয় করে আমার, ভীষণ ভয় লাগে। তার কারণ ঝড় উঠলে মনে হয় কি এই বুঝি কোথায় গাছপালা ভেঙে টেঙে গায়ের মধ্যে পড়বে, এরকম মনে হয়। তাই আমাকে খেপাচ্ছে যে রাতের মজাটা কেমন, ভয় পাচ্ছিলাম আমি ঘরে বসে বসে, তাই আমার খেপাচ্ছে, সারাদিন খেপিয়েছে যে মজাটা কেমন লাগলো, মজাটা কেমন লাগলো, এটাই হলো মজা। আমি যে কথাগুলো বলছি চুপচাপ করে শুনছে, আমাকে শুরু করে দিয়ে এখন চুপচাপ করে শুনছে। হাসো কেন গো?
বলো কিছু, আমি তো বকবক করেই যাচ্ছি একা একা।
আর কি বলবো তোমারে, তুমি তুমি পাকা ঘরে থেকে তুমি যদি চাও যে তুমি গাছ ভেঙে পড়বে, তাহলে কি হবে কি করে?
তা বললা যে মজা কিসের, তো ভয় লাগে না? মনে হয় কি এই বুঝি হুড়মুড় হুড়মুড় করে, মনে হচ্ছে আগে একদিন আগের গেল বাড়ি তো ঝড়ে পাশের বাড়ির গাছ ভাঙলো, কীরকম শব্দ হলো, গাছটা একদম আস্ত গাছ ছিল, মাঝখান দিয়ে চড়াত করে চিড়ে গেল একদম। কীভাবে হলো, মাঝখানে দুই ভাগ হয়ে গেছিলো। তাই দেখার পর থেকে আমার ঝড় আসলে প্রচণ্ড ভয় লাগে আমার। যদি আগে ভাবতাম ওরে বাবা ঝড় আসছে মানে ভীষণ। হ্যাঁ, কালকেটা কি কালবৈশাখী ঝড় ছিল?
জানি না।
যাই হোক, ঝড়ের কিছুটা নাম ছিল, কিন্তু কী নাম ছিল সেটা জানি না। কালকে এভাবে যে ঝড়টা আসবে আমরা সত্যিই বুঝতে পারিনি। আর ঝড় এসছে ভালো কথা, কারেন্ট চলে যাবে এটাই হচ্ছে সব থেকে দুর্দিশা, মানে যাই হোক একটা কিছু একটা হবে। তো চলো আজকে তো কারেন্ট আছে, আশা করি আজকে লাইভে আসবো। আশা করি না, আজ কারেন্ট না থাকলেও আমি লাইভে আসবো। এমার্জেন্সি চালিয়ে দিয়ে কারেন্ট মানে লাইভ করবো, ঠিক আছে? মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হলেও আমি লাইভ করবো। তো তোমরা সবাই চলে এসো, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।